কারণ এই রাকসু নির্বাচনে যারা ভোটার এবং যারা প্রার্থী তারা ব্যতীত তো এই রাকসু নির্বাচনের দাবি দেওয়া হোক বা রাকসু নির্বাচনের প্রচারণার কার্যক্রম বা যে কার্যক্রমই করি না কেন সেটা করা অনুচিত। আমরা ছাত্র দলের মাদার সংগঠন হিসেবে যদি বিএনপি শিক্ষকেরা তাদের দাবি দেওয়া এসে পেশ করে তাহলে সেটা পেশাদারিত্ব বলে আমি মনে করি না। অবশ্যই ছাত্রদলের ভাইদের দাবি বা যে কোনো ছাত্র সংগঠনের দাবি তাদের নিজেদেরই এসে পেশ করা উচিত।
জি, আমার একটা প্রশ্ন আছে। গত পরশুদিন অ্যানথ্রোপোলজি বিভাগের একজন, যিনি হবিবুর রহমান হল শাখায় সম্মিলিত শিক্ষার্থী জোট থেকে প্যানেলে নির্বাচন করতেছে সহকারী বিতর্ক সম্পাদক পদে, তিনি সিরাজি ভবনের পিছনে একটা খাওয়া দাওয়ার আয়োজন করতে চাচ্ছিলেন। সেখানে ফোকলোর বিভাগ থেকে কয়েকটি বিভাগের শিক্ষার্থীদেরকে দাওয়াত করা হয়েছে। তো ওই বিভাগের একটা বড় ভাই তাদেরকে আসতে বাধা দিলে তখন আর কি পুরো ফোকলোর বিভাগকেই ইসলাম বিদ্বেষী বলে আপনাদেরই একজন নেতাকর্মী ফেসবুকে পোস্ট করেছেন। এটা নিয়ে এটা নিয়ে আমি নামটা এখন বলতে পারতেছি না, কিন্তু এটা নিয়ে আজকে প্রক্টর স্যার ছিলেন এবং দুই বিভাগের অধ্যাপকরা মিলে এই বিষয়টা সলভ করেছেন এবং ওইখানে যে খাবারের দাওয়াতের জন্য ডাকছেন তা তিনি ক্ষমা চেয়ে এসেছেন ওইখানে এই বিষয়টার জন্য। এই এইখানে শাখা ছাত্র শিবিরের স্ট্যান্ড কি?
আচ্ছা, সম্মিলিত শিক্ষার্থী জোটের যেহেতু ভাই যার ব্যাপারে অভিযোগ করছে তার নাম বলতে পারিনি, আমি নামটা বললে পরবর্তীতে ভাইকে এটা জানাবো। তবে আমাদের প্রথম থেকেই যে আচরণবিধি, অর্থাৎ প্রচারণার আজকে চতুর্থ দিন চলছে, আমরা প্রথম থেকে আচরণবিধি মানার ব্যাপারে সর্বদা তৎপর এবং এখন পর্যন্ত কোনো ছাত্র সংগঠন বা কোনো স্বতন্ত্র প্রার্থী আমাদের বিরুদ্ধে আচরণবিধির অভিযোগ প্রশাসনে করতে পারে নাই। কিন্তু আমরা ইতোমধ্যেই কয়েকটা আচরণবিধির অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে করতে বাধ্য হয়েছি। কারণ আমরা প্রথম দিনই দেখেছি যে ছাত্রদল মনোনীত জিএস প্রার্থী একাডেমিক ভবন, একাডেমিক বিল্ডিংয়ে গিয়ে তিনি প্রচারণা চালিয়েছেন, এটা সুস্পষ্ট আচরণবিধি লঙ্ঘন হয়েছে। তারপরে অন্যান্য অনেক প্রার্থী যারা প্রচারণা শুরু হওয়ার আগেই পোস্টার লিফলেট বিতরণ করেছে, সেটা আচরণবিধি লঙ্ঘন হয়েছে। আজকে একজন দেখলাম স্বতন্ত্র প্রার্থী, উনি ভোটার এবং প্রার্থী ব্যতীত অন্য কাউকে দিয়ে যে প্রচারণা করা যাবে না এটা লঙ্ঘন করেছেন, উনি হলের একজন ঝাড়ুদারকে দিয়ে প্রচারণা চালিয়েছেন। এই ব্যাপারগুলো আমরা সকল ছাত্র সংগঠন এবং সকল প্যানেলকে আহ্বান জানাবো সবাই যেন আচরণবিধিগুলো মেনে চলে এবং আমরাও সর্বদা তৎপর থাকছি এটা মেনে নেওয়ার জন্য। আমরা চাই রাকসু নির্বাচনটা আমেজপূর্ণ হোক, সুন্দরভাবে হোক এবং লেভেল প্লেয়িং ফিল্ড চালু থাকুক। আচরণবিধি যদি সবাই এভাবে লঙ্ঘন করতে থাকে তাহলে আসলে লেভেল প্লেয়িং ফিল্ড থাকবে না, নির্বাচনী পরিবেশ নষ্ট হবে।
ঝাড়ুদারকে দিয়ে প্রচারণা চালানোর যে বিষয়টা বললেন, এটা কি
আমরা জানতে পেরেছি, এটা আরো নির্দিষ্টভাবে এই ব্যাপারটা ক্লিয়ার হলে আমরা তারপর অভিযোগ করব।
দিয়েছে, আপনারা সবাই যে দাবিগুলো নিশ্চয়ই আপনারা জেনেছেন, সে দাবিগুলো আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা? সেখানে ছয়টি দাবি তারা দিয়েছে, এর আগেও এই দাবি দাবিগুলোর মধ্যে এগুলো আছে। আপনারা কি বলবেন এই দাবিগুলো?
আমাদের বন্ধু সংগঠন ছাত্রদল যে দাবিগুলো দিয়েছে তার মধ্যে আমরা প্রথম থেকেই জানি যৌক্তিক দাবি হলে ধন্যবাদ যৌক্তিক দাবি হলে আমরা অবশ্যই মেনে নেব এবং যৌক্তিক এবং নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে দাবিগুলো আদায় করা দরকার। কিন্তু অনেক সময় দেখি যে ভাইয়েরা আসলে যৌক্তিক দাবি দেয় কিন্তু নিয়মতান্ত্রিক আন্দোলন করে না, ভাঙচুর করে, টেবিল ভাঙচুর করে, এটা করে ওটা করে। এই ব্যাপারগুলো আসলে না, যৌক্তিক দাবি থাকলে আমরাও একাত্মতা পোষণ করব। যেমন তারা প্রথম বর্ষ সংযুক্তকরণের দাবি জানিয়েছিল, আপনারা পত্রিকায় দেখবেন আমরা ছাত্র শিবির সেটার সাথে একাত্মতা প্রকাশ করেছিলাম। আজকে যে ছয়টা দাবি তার মধ্যে সবগুলোর ক্ষেত্রেই আমরা আমরা একমত, কিন্তু একটার ক্ষেত্রে আমরা দ্বিমত, সেটা হচ্ছে যে ম্যানুয়ালি ভোট গণনার যে দাবিটা তারা করেছে এটার ক্ষেত্রে আমরা দ্বিমত পোষণ করছি। এবং আমরা চাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উইকনেসটা যেহেতু আমাদের কাছে আছে, জাকসু নির্বাচনে তিন দিন সময় লেগেছে, আর এখানে শিক্ষার্থী সংখ্যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের থেকে তিন থেকে চার গুণ বেশি। এখানে যদি ম্যানুয়ালি গণনা করা হয় তাহলে ওখানে তিন দিন সময় লেগেছে, এখানে সাত দিনেরও বেশি সময় লাগতে পারে বলে প্রশাসনও মনে করছে, আমরাও মনে করছি এবং অন্যান্য সকল শিক্ষার্থীরা মনে করছে। আমরা দিনের ফলাফল দিনেই চাই, দিনের ফলাফল দিনে দেওয়ার জন্য আমরা মনে করছি ইলেকট্রনিক ভোটিং সিস্টেমটা বেশি ভালো হবে। যদি অন্য কোনো উপায়ে দিনের ফলাফল দিনে দিতে পারে তাহলে সেটাও আমাদের জন্য গ্রহণযোগ্য হবে। তবে একটা নির্বাচনের ক্ষেত্রে একটা রাত পার হওয়া কখনোই স্বচ্ছতার মধ্যে পড়ে না।
পোষ্য কোটা নিয়ে একটা আন্দোলন হচ্ছে, আলটিমেটাম দিয়েছে, একুশ তারিখ থেকে দেওয়া হবে।
আচ্ছা, আমি এই স্মারকলিপির বাইরে ভাই যেটা প্রশ্ন করেছে দুইটা ব্যাপার যুক্ত করতে চাই। একটা হচ্ছে যে আজকে যে পোষ্য কোটা নিয়ে তারা সেটা প্রাতিষ্ঠানিক সুবিধা বলতেছেন, এইটা।